আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম কম্পিউটার। কম্পিউটার থেকে এ যাবৎকালের যত যত প্রশ্ন এমসিকিউ বলেন, রিটেন বলেন, সমস্ত ধরনের প্রশ্নের অ্যান্সার আজকে বাছাইকৃতভাবে আপনাদের সামনে নিয়ে আসলাম। চলুন তাহলে শুরু করা যাক। কম্পিউটার কি? কম্পিউটার একটি ইলেকট্রনিক ডিভাইস বা যন্ত্র। কম্পিউটার শব্দের অর্থ গণনাকারী যন্ত্র, যা পূর্বে লিখিত নির্দেশনা অনুসারে উপাত্ত সংরক্ষণ করতে পারে, প্রক্রিয়াজাত করতে পারে ও তথ্য প্রদর্শন করতে পারে। আধুনিক কম্পিউটারের জনককে? উত্তর হচ্ছে চার্লস ব্যাবেজ। চার্লস চার্লস ব্যাবেজকে কম্পিউটারের জনক বলা হয় কেন? উত্তর, চার্লস ব্যাবেজ আঠারোশো তেত্রিশ সালে অ্যানালিটিক্যাল ইঞ্জিন নামক একটি মেকানিক্যাল কম্পিউটার তৈরির পরিকল্পনা করেন। এই পরিকল্পনার উপর ভিত্তি করে তৈরি হয়েছে আজকের আধুনিক কম্পিউটার। তথ্য প্রযুক্তি বলতে কী বোঝায়? উত্তর, তথ্য সংগ্রহ, এর সত্যতা ও বৈধতা যাচাই, সংরক্ষণ, প্রক্রিয়াকরণ, আধুনিকরণ, পরিবহন, বিতরণ ব্যবস্থাপনার সাথে সংশ্লিষ্ট প্রযুক্তিকে বলা হয় তথ্য প্রযুক্তি। ইএন এ ইএনআইএসি এর পূর্ণ নাম কি? ইএনএআইসি এর পূর্ণ নাম হলো Electrical Numerical Integrator and Calculator. বাংলাদেশের কারিগরি শিক্ষা বোর্ড কোন সালে প্রতিষ্ঠিত হয় এবং কোন জেলায় অবস্থিত? উত্তর হচ্ছে উনিশশো চুয়ান্ন সালে এক নং সংসদীয় আইন বলে বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড প্রতিষ্ঠিত হয়। এটি ঢাকা জেলায় অবস্থিত। পৃথিবীর প্রথম কম্পিউটার গ্রুপ রচয়িতাকে? উত্তর হচ্ছে পৃথিবীর প্রথম কম্পিউটার প্রোগ্রাম রচয়িতা হলেন লেডি এডা অগাস্টা। কম্পিউটার স্মৃতি প্রধানত কত প্রকার? কম্পিউটার স্মৃতি প্রধানত দুই প্রকার, এক হচ্ছে প্রাইমারি মেমোরি এবং সেকেন্ডারি মেমোরি। র্যাম কি? উত্তর হচ্ছে র্যামের পূর্ণ নাম হচ্ছে র্যান্ডম অ্যাক্সেস মেমোরি। মাদারবোর্ডের সাথে সরাসরি সংযুক্ত যে স্মৃতিতে গঠন এবং লিখন দুটি কাজই সম্পন্ন করা যায় সে স্মৃতিকে র্যাম র্যাম বা স্মৃতি বলা হয়। এটি একটি অস্থায়ী স্মৃতি বা একটি একটি অস্থায়ী র্যাম। রম কি? রমের পূর্ণনাম হচ্ছে রিড অনলি মেমোরি। প্রধান স্মৃতির এই অংশটি স্থায়ী, অপরিবর্তনীয় ও অধ্বংসাত্মক। কম্পিউটার তৈরি করার সময় এই স্মৃতিতে কিছু প্রোগ্রাম ঢুকে দেওয়া হয়। কম্পিউটার বন্ধ করলেও এই স্মৃতিতে রক্ষিত কোনো তথ্য মুছে যায় না। এটি একটি গঠন স্মৃতি, পঠন স্মৃতি।
পাঁচটি হার্ডওয়্যার যন্ত্রের নাম লেখো। পাঁচটি হার্ডওয়্যার যন্ত্রের নাম হচ্ছে মাউস, কিবোর্ড, মনিটর, প্রিন্টার আর স্পিকার। প্রিন্টার কি? প্রিন্টার একটি আউটপুট ডিভাইস। কম্পিউটারের তথ্য প্রক্রিয়াকরণের ফলাফলকে লিখিত আকারে পাওয়ার জন্য যে পর্দা ব্যবহার করা হয় তাকে প্রিন্টার বলে। মনিটর কাকে বলে? মনিটর কম্পিউটারের যাবতীয় কার্যক্রমকে প্রদর্শনের জন্য যে পর্দা ব্যবহার করা হয় তাকে মনিটর বলে। অর্থাৎ কম্পিউটারকে কম্পিউটার কাজকর্ম প্রদর্শনের জন্য যে স্ক্রিন দেখতে পাই সেটাই হচ্ছে মনিটর। কম্পিউটারের মূল অংশগুলো নাম লেখো। কম্পিউটারের প্রধান অংশগুলো হচ্ছে ইনপুট, আউটপুট আর হচ্ছে সিপি ইউনিট। সিপি এর পূর্ণ পূর্ণ নাম কি? সিপিইউ এর পূর্ণ নাম হচ্ছে সেন্ট্রাল প্রসেসিং ইউনিট। বিআইওএস এর পূর্ণ নাম লেখো। Basic input output system. এর সংক্ষিপ্ত রূপকেই বিআইওএস বলা হয়। এটি মূলত রমে সংরক্ষিত একটি সফটওয়্যার। বিআইওএস এর প্রোগ্রামের কাজ কি? কম্পিউটারের মাদারবোর্ডের ফার্মওয়্যার চিপ বা আইসি এর মধ্যে থাকা কতগুলো নির্দেশনা সমষ্টি হচ্ছে বায়োস। কম্পিউটারের কিবোর্ড থেকে শুরু করে মাউস, ইউএসবি এবং অন্যান্য integrate, non integrate device support করার প্রয়োজনীয় ড্রাইভারগুলো হচ্ছে ড্রাইভারগুলো বায়োসে লোড করা হয়। বুট অর্ডারে অ্যাক্সেস করা, হার্ড ডিস্ক ইনিশিয়ালাইজ করা, মনিটরে আউটপুট দেখানো সহ আরও অনেক কাজ বায়োসের মাধ্যমেই করা হয়ে থাকে। কম্পিউটারের কয়েকটি কম্পিউটারের অ্যান্টি অ্যান্টিভাইরাসের নাম লেখো। কয়েকটি অ্যান্টিভাইরাস সফটওয়্যার হলো Kaspersky, Avira, Avast, Norton, eScan, McAfee ইত্যাদি। স্ক্যানারের কাজ কি? স্ক্যানারের মাধ্যমে বিভিন্ন প্রকার ছবি বা তথ্য কম্পিউটারের অবজেক্ট আকারে ইনপুট করা হয়। পেন ড্রাইভের কাজ কি? পেন ড্রাইভ দ্বারা খুব সহজে তথ্য সংরক্ষণ করা ও স্থানান্তর করা যায়। চারটি ইনপুট ডিভাইসের নাম লেখো। Keyboard, mouse, scanner, joysticks. Antivirus সফটওয়্যারের কাজ কি? উত্তর হচ্ছে অ্যান্টিভাইরাস হলো এক ধরনের প্রোগ্রাম যা কম্পিউটারকে ভাইরাস মুক্ত করে। কম্পিউটারের ভাইরাস বিশিষ্ট ফাইল বা প্রোগ্রাম ব্যবহারকালে সংকেত প্রদান করে এবং কম্পিউটারকে ভাইরাসের আক্রমণ থেকে রক্ষা করে। মোট কথা, কম্পিউটার ভাইরাস থেকে রক্ষা পাওয়ার জন্য অ্যান্টিভাইরাস প্রোগ্রাম ব্যবহার করা হয়। পেনড্রাইভ কাকে বলে বা কি? পেনড্রাইভ কম্পিউটার একটি সহায়ক মেমোরি হিসাবে কাজ করে। এর সাহায্যে ডাটা যেমন ইনপুট করা যায় তেমনি আউটপুটকৃত ডাটা স্টোর করা যায়। বিধায় এই সহায়ক মেমোরি একই সাথে ইনপুট ও আউটপুট হিসেবে কাজ করে। এ কারণে পেনড্রাইভকে আইও ডিভাইসও বলা হয়।
ও এম ও এম আর কি? বন্ধুরা, একটা গুরুত্বপূর্ণ কোশ্চেন এটা, এই কোশ্চেনটা প্রায় সময় এসে থাকে। O M R optical mark recognizer. Optical mark recognizer এর সংক্ষিপ্ত রূপ হলো ও এম আর। এটি একটি বিশেষ ধরনের ইনপুট ডিভাইস, বিশেষ করে ওএমআর শিটে মার্ককে পাঠ করে নির্দিষ্ট ফর্মের ডাটা তৈরি করে। অ্যাপ্লিকেশন সফটওয়্যার কি? বিভিন্ন সমস্যা সমাধান বা তথ্য প্রক্রিয়াকরণের জন্য ব্যবহৃত প্রোগ্রামকে ব্যবহারিক প্রোগ্রাম অ্যাপ্লিকেশন সফটওয়্যার বলা হয়। অপারেটিং সিস্টেম কি? অপারেটিং সিস্টেম অনেকগুলো প্রোগ্রামের সমষ্টি যা কোনো কম্পিউটার সিস্টেমের রিসোর্সসমূহকে নিয়ন্ত্রণ, পর্যবেক্ষণ ও তত্ত্বাবধান করে। কম্পিউটার সফটওয়্যার কি? কোনো সমস্যা সমাধানের জন্য কম্পিউটারের ভাষায় ধারাবাহিকভাবে লিখিত সুশৃঙ্খল কতগুলোকে নির্দেশের সমষ্টিকে বলা হয় সফটওয়্যার। হার্ডওয়্যার যদি কম্পিউটারের দেহ হয় তাহলে সফটওয়্যার কম্পিউটার কি? বন্ধুরা, এই কোশ্চেনটা খুবই গুরুত্বপূর্ণ। হার্ডওয়্যার যদি কম্পিউটার দেহ হয় তাহলে সফটওয়্যার হলো কম্পিউটার প্রাণ। বন্ধুরা, এই সমস্ত কোশ্চেন এগারো গ্রেড থেকে পনেরোতম গ্রেডের গ্রেডের পরীক্ষাগুলোতে সব থেকে বেশি দেখা যায়। শাটডাউন কমান্ডের কাজ কি? শাটডাউন কমান্ডের কাজ হচ্ছে উইন্ডোজ অপারেটিং সিস্টেম হতে বের হয়ে কম্পিউটারকে বন্ধ করে দেওয়া হচ্ছে শাটডাউনের কাজ। অপারেটিং সিস্টেমের কাজ কি? অপারেটিং সিস্টেমে কম্পিউটার হার্ডওয়্যার সচল করে এবং কম্পিউটারের মধ্যে সংযোগ স্থাপনের কাজ করে থাকে। একটি সিস্টেম সফটওয়্যার ও একটি অ্যাপ্লিকেশন সফটওয়্যার নাম লেখো। উইন্ডোজ টু থাউজেন্ড সেভেন একটি সফটওয়্যার সিস্টেম সফটওয়্যার এবং Microsoft Word two thousand seven একটি application software. Bit O byte কি? বন্ধুরা, খুবই গুরুত্বপূর্ণ question. Bit O byte bit O byte হলো বাইনারি নাম্বার পদ্ধতিতে ব্যবহৃত অঙ্ক শূন্য এবং এককে বিট বলে। বাইট আট বিটে এক বাইট হয়। এরূপ আট বিটের কোড দিয়ে যে কোনো বর্ণ, অঙ্ক বা বিশেষ চিহ্নকে প্রকাশ করে প্রকাশ করে থাকে। বন্ধুরা, খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন, কত কিলোবাইটকে এক মেগাবাইট বলা হয়? বন্ধুরা, এই কোশ্চেনটা হাজারবার এসেছে, হাজারবার পরীক্ষায়, যে কোনো সরকারি চাকরি পরীক্ষায় দেখা যায়। কত কিলোবাইটকে এক এক মেগাবাইট, কত কিলোবাইটকে এক মেগাবাইট? উত্তর হচ্ছে এক হাজার চব্বিশ কিলোবাইটকে সমান হচ্ছে এক এমবি বা এক মেগাবাইট। এক হাজার এগারোকে ডেসিমেল সংখ্যায় রূপান্তর করো। উত্তর হচ্ছে এগারো এগারো পাওয়ার টেন। বিটের bit a bit a one byte. উত্তর হচ্ছে এইট বিটে এক বাইট। এক টেরাবাইট সমান কত গিগাবাইট? উত্তর হচ্ছে এক টেরাবাইট সমান এক হাজার চব্বিশ গিগাবাইট বা জিবি।
এক জিবি বলতে কী বোঝায়? উত্তর হচ্ছে এক জিবি বলতে বোঝায় এক গিগাবাইট। গিগাবাইট হলো ডিজিটাল তথ্য স্টোরের জন্য একাধিক একক বাইট। এক এক টেরাবাইট সমান কয় মেগাবাইট? উত্তর হচ্ছে এক টেরাবাইট সমান হচ্ছে one five two nine two one five zero five into ten M B power eighteen M B. কিবোর্ডে ইন্ড কে এর কাজ কি? লাইনের শেষে কার্সরকে স্থানান্তর করা ইন্ড কি এর কাজ। ডায়ালগ বক্স কি? টেক্সট এবং মেসেজ সম্বলিত বক্স, যেখানে প্রয়োজনীয় নির্দেশনা যেমন ওকে, ক্যান্সেল, সেভ ইত্যাদি তথ্য থাকে। ডিভিডি ডিভিডি এর কাজ, ডিভিডি এর ক্যাপাসিটি কত? সাতশো পঞ্চাশ এমবি থেকে চার জিবি পর্যন্ত বিভিন্ন ধরনের হয়ে থাকে। কিবোর্ডে কতগুলো কি থাকে? কি মানে বাটন বা চাবি, বাটন আর কি। কিবোর্ডে একশো চারটিরও কখন কখনো এর চেয়ে বেশি কি থাকে। ডকুমেন্টের কিছু অংশে বোল্ড করার কমান্ড লেখ। শিফট প্লাস অ্যারো কি এবং কন্ট্রোল বি। রিপাবলিকেশন সরি রিপ্লিকেশনের কাজ কি? টেবিলের ছায়া টেবিল তৈরির জন্য সাধারণত ব্যবহৃত হয়ে থাকে। একটি ফোল্ডার তৈরির ধাপ লেখ। যখন আমরা একটি ফোল্ডার তৈরি করি তখন মাউসের রাইট বাটন ক্লিক করি, মাউসের right button click plus new new click plus ফোল্ডারে ক্লিক করে ফোল্ডারের একটি নাম দিয়ে ফাঁকা জায়গায় ক্লিক করতে হবে। রিসাইকেল বিন থেকে <coughs> ফাইল উদ্ধারের ধাপগুলো লেখ। রিসাইকেল বিন প্লাস রিসাই রিসাইকেল বিনে ক্লিক করতে হবে, তারপরে ফাইল নেম সিলেক্ট করতে হবে, তারপর ফাইলে ফাইলে ক্লিক করতে হবে, রিস্টোরে ক্লিক করতে ক্লিক করে এরপর হয়ে যাবে। কম্পিউটার পরিচালনায় উইন্ডো উইন্ডোজ সফটওয়্যার প্রয়োজনীয়তা কী? কম্পিউটার পরিচালনার ক্ষেত্রে উইন্ডোজ সফটওয়্যার প্রয়োজনীয়তা অপরিসীম। উইন্ডোজ অপারেটিং সফটওয়্যার ব্যতীত কম্পিউটার পরিচালনা করা সম্ভব নয়। তারপর আসলো ফাইল ও ফোল্ডার কি? ফাইল যখন কোনো ডকুমেন্টসকে কোনো নাম দিয়ে সংরক্ষণ করা হয় এবং এক্সটেনশন থাকে তখন তাকে ফাইল বলে। কম্পিউটার ভাইরাস কি? কম্পিউটারের পরিভাষায় ভাইরাস শব্দের পুনরূপ vital information resource under siege, যার অর্থ গুরুত্বপূর্ণ উৎসগুলো বাজেয়াপ্ত করা। কম্পিউটার ভাইরাস কম্পিউটার ফোল্ডারগুলোকে নষ্ট করে ফেলে। ভাইরাস কি? কম্পিউটারের পরিভাষায় ভাইরাস শব্দের পুনরূপ হলো vital information resource under siege, যার অর্থ গুরুত্বপূর্ণ উৎসগুলোকে বাজেয়াপ্ত করা। কয়েকটি ক্ষতিকর ভাইরাসের নাম লেখা। কয়েকটি ক্ষতিকর ভাইরাস হচ্ছে কার্নো Carnbyl virus, C I H virus, bad boy virus, horse virus, love love back virus ইত্যাদি। কম্পিউটার ভাইরাসের কাজ কি? কম্পিউটারের বিভিন্ন প্রোগ্রামকে ধ্বংস করে দেওয়া হচ্ছে কম্পিউটার ভাইরাসের কাজ। মার্ক ওয়ান কি? বন্ধুরা, গুরুত্বপূর্ণ কোশ্চেন। মার্ক ওয়ান হচ্ছে পৃথিবীর প্রথম কম্পিউটার বা গণনাকারী যন্ত্র। এটি বর্তমানে হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের বিজ্ঞান জাদুঘরে রয়েছে। সিস্টেম সফটওয়্যার কি? যে সফটওয়্যার হার্ড হার্ডওয়্যার সমূহকে সচল করে এবং তাদের পরিচালনায় সহযোগিতা প্রদান করে সেই সফটওয়্যারকে সিস্টেম সফটওয়্যার বলে। এলইডি এর পূর্ণরূপ কি? উত্তর হচ্ছে এলইডি এর পূর্ণরূপ হচ্ছে লাইট ইমিটিং ডায়োড। বন্ধুরা, এই ছিল আজকে কম্পিউটার নিয়ে সমস্ত ধরনের সাজেশন। আশা করি যে কোনো সরকারি চাকরির পরীক্ষায় কম্পিউটারে যেখান থেকে প্রশ্ন আসে আসুক না কেন, আমার এই সাজেশন থেকে কোশ্চেন পড়বেই হান্ড্রেড পারসেন্ট, সেটা এমসিকিউ হোক বা লিখিত পরীক্ষা হোক। সুতরাং আপনারা অবশ্যই বারবার এটা প্র্যাকটিস করুন, মনোযোগ সহকারে পড়ুন। ইনশাল্লাহ যে কোনো পরীক্ষায় কম্পিউটার থেকে যে কোনো ধরনের কোশ্চেন আসলে অবশ্যই আপনি অ্যান্সার করতে পারবেন। তো ভালো থাকুন সবাই। আর আমার আমার চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো বেশি বেশি আপনারা পড়াশোনা করুন, যে কোনো চাকরির প্রস্তুতি নিন। হ্যাঁ, আশা করি ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনা করি। আসসালামু আলাইকুম।